বন্ধুরা, আজ আমি তোমাদের কিছু টপিক নিয়ে আলোচনা করব। এখন বর্তমান আমাদের যে নতুন কারিকুলাম এসেছে সেখানে এইচএসসিতে আগে যে বাইনারি থেকে দশমিক নির্ণয়গুলো ছিল সেগুলো বর্তমান আমাদের 6, 7, 8-এর বইতেও দেওয়া হয়েছে। সেগুলো আমরা কিভাবে সহজেই শিখতে পারি সেগুলোও আলোচনা করব। একই সাথে যে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিম্যাল সবগুলোই আমাদের 6 থেকে 10 পর্যন্ত বইতে দেওয়া আছে যে বাইনারিতে প্রকাশ বা বাইনারিতে গণনা। এখন আমরা সবসময় দেখি যে বাইনারি সংখ্যা কত? বাইনারি সংখ্যা হলো 0 আর 1, এর ভিত্তি কত? 2, এর ভিত্তি কত? 2। এখানে আমরা কিন্তু দুইটা ওয়ানে 1 থাকবে, তিনটা ওয়ানে 1 থাকবে, 1 আর 0, 1 আর 0 এর ভিতরে থাকবে সীমাবদ্ধ। এটা আমরা কীভাবে করব? মূলত 1 1 0 1 1 0 0 0 এটা আমরা মূলত করতে পারি। তারপর আমাদের সমাধান করতে হবে। ওয়ানে ওয়ানে 10, 10-এ 0, হাতে 1, এই একটা সবসময় ক্যারি। তাহলে আমরা 1 1 মানে কত জানলাম? 10, ঠিক আছে। 0 ওয়ানে 1, 1 0 1 0, এই নিয়মটা সবসময় ফলো করবো। আমরা এখানে দেখি 1 0 1 1 0 1 1 1 1 0 1 1 0 1 দিলাম। আর একটা করলাম 1 1 1 0 1 1 1 1 0 1 1। এই যে এখন আমরা সমাধান করব। কীভাবে সমাধান করব? ওয়ানে ওয়ানে কি হয়? 10, 10-এ 0, হাতে 1, এই এক এখানে দেবো, তাহলে একে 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 আবার 10, 10-এ 0, হাতে 1, আবার 1, সে এক এখানে দাও, একে একে 10, 10-এ 0, হাতে 1, এখানে দুটো 1 আর হাতের 1, তিনটে এক, তিনটে একে 11, হাতে 1, আবারও কিন্তু এক হাতে, তাহলে 1, তিনটে 1, আবারও কিন্তু এক হাতে, তাহলে দুইটা 1 আর হাতে 1, 3, 11। এটা কিন্তু আমাদের সমাধান। আমরা পরবর্তী এটা দেখি, ওয়ানে ওয়ানে 0, হাতে 1, সেখানে এখানে দাও, তাহলে ওয়ানে ওয়ানে 0, হাতে 1 1, ওয়ানে ওয়ানে 0, হাতে 1, এখানে দুইটা 1 হাতে 1, তিনটা 1, তিনটা ওয়ানে 11, হাতে 1, 1 এখানে দাও, তাহলে ওয়ানে ওয়ানে 0, হাতে আবার 1, এখানে সে 1 দিয়ে দাও 1, ওয়ানে ওয়ানে 0, হাতে 1, তাহলে এখানে দুইটা 1 হাতে 1, তিনটা 1, তিনটা ওয়ানে কত? 11। এইভাবে আমরা সমাধান করব। আসলে বাইনারি যোগ যাই হোক, এরকম বড় বড় হোক, তিনটা চারটা পাঁচটা যাই হোক না কেন, আমরা সহজেই সমাধান করতে পারবো।
যে কিভাবে আমাদের এই সমাধানটা করতে হবে। এরকম বড় বড় সমাধানও আছে। এখানে কিন্তু আমাদের 4 5 6 কোনো মান আসবে না, একটাই মান আসবে 0 আর 1। 0 আর 1 ব্যতীত অন্য কোনো মান এখানে আসবে না, কারণ এটা বাইনারি যোগ, ঠিক আছে? বাইনারি যোগ আছে, গুণ আছে, ভাগ আছে, সব কিছু আছে, আবার পয়েন্টের মানও আছে, আবার এটা কি মানে স্বাভাবিক মান আছে, দশমিক মানও আছে, স্বাভাবিক মানও আছে, ঠিক আছে? তাহলে আমরা এটা বাইনারি দেখলাম। বাইনারি পরবর্তী সংখ্যা যেমন পরিপূরক, একের পরিপূরক, দুইয়ের পরিপূরক, 1 কমপ্লিমেন্ট, 2 2 কমপ্লিমেন্ট, এগুলো নিয়ে করতে হয়। কিন্তু এগুলো আমরা কোথায় ভুল করি সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই, প্রতি ক্ষেত্রে আমি ভুল করি, সেগুলো আমরা দেখবো।